কি ব্যাপার ও ভাবি, তোমার পেটটা ওইরকম ফুলো ফুলো দেখা যাচ্ছে কেন? আর কইয়ে নাই, অশিক্ষিত মূর্খ মানুষের সাথে বিয়েই বসে আমি পড়ছি জ্বালায়, বুঝছো? একটা বছরও জিরতি দেয় না। তা তো দেখাই যাচ্ছে। তা ভাবি, এই পর্যন্ত তোমার সলমাইয়া কয়জন?
Good question.
তা মেলাডিক এতগুলো হইছে, নিজের মুখ দিয়ে কতিও লজ্জা করে। তাই ভাবি, কতি যখন লজ্জা করে তাই একটা উদাহরণ দিয়ে কও, আমার আবার বুদ্ধি ভালো, বুঝে ফেলাবানি।
আচ্ছা।
তুমি দেখতেছি না শুনে ছাড়বা না। তাই শোনো, একটা ফুটবল টিম হতি আর মোটে দুটিয়ে বাকি আছে। তাই নাকি? তালি দাদা দেখতেছি তোমারে মেলাই যত্নে রাখছে।
সঠিক বলেছেন।
হয়, জন্মের যত্নে রাখছে। সময় সময় মন্ডার মধ্যে কয় সেটে সারি ফারি দিয়ে একদিক ঘাটিয়ে দি। না ভাবি, ওই ভুল করে না। এই বয়সে তুমি দাদারে সারিয়ে দিবা চিনতে করছো, তারপর তোমার কি হবে? আমার কি হবে? আমার কিচ্ছু হবে না। এখনো আমার যে চেহারা আছে, আমি গ্যারান্টি দিচ্ছি কোনো বিটা আমারে অপছন্দ করতে পারবে না। কি যে কও ভাবি, খালি চেহারা দিয়ে যদি সবকিছু হতো তাহলে তো আমি তোমারে নিয়ে বাগি যেতাম। তাই চলো, দেরি করতেছো কেন? আমার কোনো অসুবিধে নাই, আমি একেবারে রেডি। খালি তুমি রেডি থাকলে তো হবে না, আমারও তো রেডি থাকতে হবে, বোঝো না কে?
আচ্ছা।
তাই রেডি হও, কি চিন্তা করতেছো? তুমি তো জানো শুভ কাজে বেশি দেরি করা ভালো না। তা তো জানি, খালি কলি তো হবে না, শুভ কাজ তো আর শুভ নাই, ওটা অশুভ হয়ে গেছে। কি কও, শুভ অশুভ কিছুই তো বুঝলাম না, একটু ভাঙাই চোরাই পরিষ্কার করে কও। তোমরা বিটি দিয়ে বোঝো সবই, আবার কিছুই বোঝো না। তাই শোনো, আমি কই কি, আম খাইয়ে গেল অন্য কেউ, আঠি দিয়ে আমি কি করব, ও কি গলায় ঝুলাবো?